আমরা চলে আসলাম সে হান্নানের বাড়িতে। এই ওসমান হাদিকে যেই মোটরসাইকেলে করে গুলি করা হয়েছিল সেই চাঁপাইনবাবগঞ্জের ওসমান, এই যে হান্নান ভাই যে মোটরসাইকেল যে ছিল, সে আসলে মোটরসাইকেলটা কার আমরা শুনবো, তার বাড়িতে আমরা চলে আসলাম। আসসালামু আলাইকুম কাকা, আপনি কি হান্নানকে চিনেন? এই যে হান্নান, তার বাড়ি কোথায়? আচ্ছা আচ্ছা, পশ্চিম পাড়া, চিনতে পারছে না। তো দেখতে পাচ্ছেন এই যে হান্নানের বাড়িতে আমরা চলে আসলাম, যে ওসমান। হ্যাঁ কাকি, হান্নান ছেলেটা আসলে কেমন?
আসলে ভালো, ভালো ছেলে।
মানে ছেলে কি গাড়িটা কার ছিল?
গাড়িটা ওরই ছিল, কিনেছিল গাড়িটা, কিনে লাইসেন্স টাইসেন্স সব ওরই ছিল গাড়িতে লাগা।
হ্যাঁ,
ও বলে বিক্রি করে দিয়েছে, ওগুলা কিছু করেনি।
ও মানে গাড়ি বিক্রি করতেছে আর কি। মানে যেই গাড়িতে করে গুলি করা হয়েছিল ওসমান হাদিকে, সে গাড়িটা আসলে ছিল হান্নানের। আর আপনি হান্নানের কি হন আপনি?
আমি গা হিসাবে মামি ভাগ্নেকে বলি।
মানে আসলে সে কি করে, মানে এই হান্নান কি করে?
হান্নান এরা তো কন্ট্রাক্টারি করে। হান্নান ছোট, ওর মা ছোট ছেলে নিয়ে এসে চাহা চিন্তা খাইয়াছে, চাহা চিন্তা খাইয়া ছেলে রাজমিস্ত্রির কাজ করে শিখেছে, রাজমিস্ত্রি মানে কন্ট্রাক্টারি হয়েছে।
কন্ট্রাক্টরি।
এখন এটাই আমরা দেখছি যে কন্ট্রাক্টারি করছে। আমার ভাগ্নে ভালো।
মানে গাড়ি তো ছিল না, গাড়ি বিক্রি করতেছে।
গাড়ি বিক্রি করে দিয়েছিল।
মানে যে মোটরসাইকেলে করে গুলি করা হয়েছিল ওসমান হাদিকে, সে মোটরসাইকেলটা চাঁপাইনবাবগঞ্জের এই যে সুন্দরপুর বাগডাঙ্গা ঢাকিপাড়াতে, সে বাড়িতে আমরা এখন আসবো। আসেন আমরা এখন। আসসালামু আলাইকুম কাকি, ভালো আছেন?
আছে রে শোনা মানে
হান্নান কি হয় আপনার? হান্নান
হান্নান হার এমনি গা পড়ছে দেশবাসী।
ও গা পড়েছি। আচ্ছা আচ্ছা, হান্নানের কি হন আপনি?
হান্নানের ই হয়, ভাই হয় হিসাবে।
ভাই। তো আসলে এই ছেলেটা কেমন?
জি, হান্নান খুব ভালো ছেলে, খুব ভালো ছেলে, বুঝেছেন?
মানে আসলে
ওই ই করে না, মানে গরিব।
মানে গাড়িটা আসলে যার নামে করছে আসলে তাকে, মানে গাড়িটা তার ছিল।
জি জি, গাড়িটা তাও দুই তিনবার বিক্রি করেছে, গাড়িটা তার ছিল, তো বিক্রি করে ফেলেছে ও, বুঝছেন?
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে গাড়িটা বিক্রি করেছে, কিন্তু গাড়িটা এর একটা ভুল যে নাম্বারটা চেঞ্জ করেনি।
মানে হ্যাঁ, জি জি জি।
কি হন হান্নানের?
মামু।
মামু। তা আসলে এখন এখান থেকে একটা কি শিক্ষা নেবেন? তার মানে গাড়ি ঘোড়া বিক্রি করলে কি করতে হবে?
সব ছুট্টা করতে হবে, নাম দিতে হবে না,
মানে যার নামে গাড়ি বিক্রি করলে নামটা চেঞ্জ করতে হবে।
চেঞ্জ করতে হবে।
ঢাকিপাড়াতে আমরা আসলাম এই হান্নানের বাড়িটা দেখার জন্য। আসলে এই ছেলে নাকি অনেক কষ্ট করে মানুষ হয়েছে এবং সে কন্ট্রাক্টারি করে, রাজমিস্ত্রি কাজ করে এবং সে গাড়িটা বিক্রি করে দেয়। এই জন্য এখান থেকে একটা শিক্ষা নেওয়া দরকার যে গাড়ি বিক্রি করলে নিজের নামে রাখা যাবে না। আর সে বাড়িতে আমরা আসলাম, দেখতে পাচ্ছেন এটা কে হয় আপনি? হান্নানের কি হন? হান্নানের মামানি হন।
হান্নানের মামানি। জি।
তা আসলে হান্নানের কি অবস্থা এখন, কোথায় আছে এখন?
হান্নান কোথায় আছে কেন করে কহবো? ফোন তো ধরে না।
ফোন ধরে না।
না,
হান্নানকে যে গ্রেপ্তার করেছে আপনি এটা জানেন?
যেহেতু গায়ে বেলা হয়ে শুননু পরের মুখে।
শুনলেন। ছেলেটা কেমন? আপনি তো ওর মামি। ছেলেটা কেমন মানুষ হিসেবে?
ওনাকে দেখো,
কারণ মানুষ খাইলে ভালো, হ্যাঁ, কোনো ই নাই।
ভালো। আচ্ছা, একটা বাড়িটা।
এটা হচ্ছে হান্নানের বাড়ি। কেউ নাই? ও বাড়িতে কেউই নাই। তাহলে হান্নানের আপনি কি হন?
আমি ফুফাইতো বোন।
ফুফাইতো বোন।
জি না, মামাইতো বোন, মামাইতো বোন।
তা গাড়ি, ও মামাই তো বোন।
মানে ওর মাকে যখন ছেড়ে দেয় তখন এখানে নিয়ে চলে এসেছিল, এখানে থাকতো।
মানুষ করে।
আচ্ছা, এই যে বাড়ি দেখতে পাচ্ছেন,
ঢাকায় থাকে এখন। ওর মা ভিক্ষা করতো।
আর মা নাই না?